আমার প্রাণপ্রিয় ভাঙ্গাবাসী, আসসালামু আলাইকুম। আমি শুনতে পেলাম এবং আমার নেতাকর্মী এবং পত্রিকায়ও দেখলাম যে ভাঙ্গার জনগণ তাদের দাবি আদায়ের জন্য যে আন্দোলনে নেমেছেন, সেই আন্দোলনের কারণে এই অবৈধ সরকার, অবৈধ পুলিশ প্রশাসন আমাকে এক নম্বর আসামি করে ভাঙ্গার নিরীহ মানুষকে সহ একদম খেটে খাওয়া মানুষের নামে মামলা করেছে। আমি বলবো, তাদের দীর্ঘদিনের পরিচয়, তাদের দাবি, সেই পরিচয় ফেরত আনার জন্য তারা আন্দোলনে মাঠে নেমেছেন। কি অন্যায় করেছেন? একজন ব্যক্তিকে নির্বাচিত করার জন্য অবৈধ ইলেকশন কমিশন, অবৈধ সরকার, সবাই দুইটা ইউনিয়নকে কেটে নিয়ে যাবেন। হাজার হাজার মানুষ এখানে বসবাস করে, জন্মের পর জন্ম, জন্ম মানে দীর্ঘদিন ধরে তারা এখানে বসবাস করতেছে, বাপ দাদার ভিটে। তাদের পরিচয়টাকে আপনারা সালতার সাথে নিয়ে যাচ্ছেন। কারণ কি? এই দুইটা ইউনিয়ন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক সবাই, এখানে নৌকা অধ্যুষিত এলাকা, 95 ভাগ মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়, বঙ্গবন্ধুকে ভোট দেয়, শেখ হাসিনাকে ভোট দেয়। এইটাই তাদের অন্যায়। এর জন্য আপনারা এই নৌকার ভোট, এই 30-40 হাজার ভোট, 35-40 হাজার ভোট কেটে আপনারা এই উপজেলা থেকে সরায় নেবেন, যেন নৌকার ভোট কমে যায়। এভাবে কি ভোটে নির্বাচিত হবেন আপনারা? জনগণ, এই জনগণের মনে কষ্ট দিয়ে, এই মানুষগুলোকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে আপনারা নির্বাচিত হতে পারবেন? এই ষড়যন্ত্র করে নাটক করতেছেন, আবার রাস্তায় নামতেছেন, নাটক করতেছেন, বক্তব্য দিচ্ছেন। মানুষ এত বোকা? ভাঙ্গার জনগণ, বাংলাদেশের মানুষ, খেটে খাওয়া মানুষকে যদি বোকা ভাবেন, তাহলে আপনারাই বোকা। এই অন্যায় অত্যাচারটা করেন না। আমি একটা বিবৃতি দিয়েছি। কি দিয়েছি? আমি 11 বছর এই এলাকা নির্বাচিত সংসদ সদস্য। আমাকে এই তিন থানার মানুষ বারবার ভোট দিচ্ছে, আমাকে ভালোবেসে, আমার উপর বিশ্বাস রেখে। আমি তাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি। এই আমার অন্যায়, এই আমি এক নাম্বার আসামি। আমি বিদেশে আছি, দেশের বাইরে আছি, এই অবৈধ সরকারের কারণে। তারপরও আমাকে এক নাম্বার আসামি করা হয়েছে। ঠিক আছে, আমাকে এক নাম্বার আসামি করতে এতে আমি মোটেও বিচলিত না, ভয়ও পাই নাই। একটা না, ভাঙ্গার জনগণের জন্য, ভাঙ্গার মাটির জন্য, ভাঙ্গার মানুষের পরিচয়ের জন্য 100টা মামলা খেলেও আমি ভয় পাবো না, বিচলিত হব না। কিন্তু নিরীহ মানুষগুলোকে অত্যাচার করেন না। তাদের একটা সামান্য দাবি, তাদের দুইটা ইউনিয়ন তাদের ফেরত দেন। কোনো কারণ নাই তো এই দুইটা ইউনিয়ন নিয়ে যাওয়ার। ভাঙ্গা হামিরদি ইউনিয়ন এবং আলগি ইউনিয়ন থেকে ভাঙ্গা উপজেলা মাত্র 2 থেকে 3 মিনিটের পথ। ভ্যান ভাড়া লাগে 10 থেকে 12 টাকা, 15 টাকা। আর আপনারা কেটে নিয়ে গেছেন সালতার সাথে, এখান থেকে 13-14 কিলোমিটার দূরে। এই মানুষগুলোর কথা একবার চিন্তা করবেন না? এই খেটে খাওয়া গরিব দুঃখী মানুষ, এই মানুষগুলায় কত কষ্ট হবে, তাদের উপর দিয়ে কি চাপ যাবে, এটা কি কষ্ট যাবে, এটা আপনারা একবার চিন্তা করবেন না? একজন ব্যক্তিকে নির্বাচিত করার জন্য, একটা দলকে ক্ষমতায় আনার জন্য, একটা ব্যক্তিকে নির্বাচিত করার জন্য আপনারা নৌকার ভোট কেটে নেবেন। এই এলাকার জনগণ এর উপর অত্যাচার অন্যায় করবেন? এর জন্য মানুষ আন্দোলনে নামছে। হ্যাঁ, ভাঙচুর করছে, এটা আমিও একমত না, কারণ আমি কষ্ট পেয়েছি। এই ভাঙা থানায় যে গাড়িগুলো ভাঙছে, এগুলো আমি তো দিনের পর দিন তদবির করে সরকারের কাছ থেকে, আওয়ামী লীগ সরকারের কাছ থেকে থানায় এনে দিয়েছি। এই উপজেলা ভবন যেটা ভাঙছে, সেটা অবশ্যই সবাই জানে। এই নতুন ভবন আমি মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন আমি নিয়ে আসছি ভাঙায়, চারতলা ভবন, অডিটোরিয়াম। তাই এগুলা ভাঙচুর করলে আমিও কষ্ট পাই, কিন্তু এই অবস্থা আসবে কেন? এই অবস্থা জনগণকে আনবেন কেন? দুটাই একজন ব্যক্তিকে নির্বাচিত করার জন্য মানুষগুলোকে এত কষ্ট দিবেন? তাই আমি মনে করি যে যে অন্যায় অত্যাচার ভাঙ্গার জনগণের উপরে হচ্ছে, সেই অন্যায় অত্যাচার সারা বাংলাদেশের মানুষ পছন্দ করতেছে না। একজন ব্যক্তিকে নির্বাচিত করার জন্য সরকার, অবৈধ সরকার, ইলেকশন কমিশন সবাই এক হয়ে মানুষগুলোর উপর অত্যাচার করতেছেন। তাই আমি বলবো ভাঙ্গার মানুষকে, আমরা ওনাদের নাটক বুঝতেছি। ওই ডিসি সাহেব ইলেকশন কমিশনে চিঠি দেবেন, একজন আপিল করবেন, এই সব নাটক করে কাজ হবে না। আমাদের দুই ইউনিয়ন আমাদেরকে ফেরত দিতে হবে এবং আমাদের একজন নির্বাচিত চেয়ারম্যানকে অবৈধভাবে আপনারা গ্রেফতার করতেন, কারণ তার দোষ কি? সে এই আন্দোলনের সাথে, জনগণের সাথে ছিল, এর জন্য তাকে গ্রেফতার করতেন, তাকেও মুক্তি দিতে হবে। মিথ্যা মামলা, একদম খেটে খাওয়া মানুষগুলোর নামে মামলা দিচ্ছেন, সেই মামলাও তুলে নিতে হবে, নাহলে জনগণ কিন্তু আন্দোলন করবে। কেন এই আন্দোলন আমার আন্দোলন না, এই আন্দোলন আমাদের প্রত্যেকটা মানুষের আন্দোলন। ছোট 5 বছর, 8 বছর, 10 বছরের বাচ্চারাও মাঠে নামছে, 80 বছরের বৃদ্ধরাও মাঠে নামছে, মা চাচিরা নামছে, এটা সবাই আন্দোলন। তাই শান্তিপ্রিয়ভাবে আপনারা আপনাদের অধিকার আদায় করবেন। আমি যত দূরেই থাকি, আমার সার্বক্ষণিক আমি আপনাদের চিন্তা, আপনাদের কষ্ট আমি বুঝি। আমি দীর্ঘদিন আপনাদের সেবা করছি। আমি মনে করি যে এই দুইটা ইউনিয়নের অলি গলি এমন কোনো জায়গা নাই যেখানে আমি যাই নাই, যেখানে আমি যে উন্নয়নের জন্য আমি জানি মানুষের কাছে যাই নাই। আমার সাথে এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানুষের যে সম্পর্ক, যে প্রত্যেকটা গলি প্রত্যেকটা জায়গায় আমি গেছি, আমি সেই কষ্টের কারণে আমিও এই লোকগুলোর সাথে এক হয়ে, এই জনগণের সাথে এক হয়ে আমি বিবৃতি দিয়েছি। এটা আমার দোষ? এর জন্য মিথ্যা মামলা দিবেন? অবৈধ সরকারের নির্দেশে পুলিশ ভাইরা আপনারা যে অন্যায় করতেছেন, আপনাদের দিয়ে যে অন্যায় করাচ্ছে, একবার ভেবে দেখছেন যে 2024 সালে কিভাবে জঙ্গিরা আপনাদের পোড়ায় মারছে, পিটায় মারছে? এই অবৈধ সরকার কিন্তু সেখানে মামলা দিতে দেয় নাই, কোনো পুলিশ হত্যার মামলা নিতে দেয় নাই, ইন্ডেমনিটি দিয়েছে। কোনো পুলিশের পরিবার তার হত্যার বিচার পায় নাই। অতএব কাদের জন্য আপনারা এই নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিচ্ছেন, একবার ভেবে দেখেন। পুলিশ ভাইরা, আপনারা আমাদের ট্যাক্সের টাকায় চলেন, আপনারা আমাদের নিরাপত্তা দেন, আপনাদের নিরাপত্তার কারণে আমরা দরজা খুলে ঘুমাতে পারতাম।
আপনারা আমাদেরই ভাই, কিন্তু আপনাদের হত্যার বিচার হয় না, আপনারা মারা গেলে বিচার হবে না, কিন্তু আপনাদের নির্দেশ দিয়ে, আপনাদের জোর করে আপনাদের দিয়ে অবৈধ কাজ করাচ্ছে, অবৈধ মামলা দিচ্ছে, আপনাদেরই ভাই ব্রাদার গরিব দুঃখী বাংলাদেশের মানুষকে তারা কষ্ট দিচ্ছে। এই জিনিসটা একবার চিন্তা করে দেখেন। আমি ভাঙ্গার মানুষকে বলবো, আপনারা আমার জন্য কষ্ট পাবেন না। একটা মামলা কেন, ভাঙ্গার মাটি, ভাঙ্গার পরিচয়ের জন্য আমি 100টা মামলা খাইতে প্রস্তুত আছি, কিন্তু তারপরও আমাদের মাটি আমরা ছাড়বো না। আপনাদের সকল শান্তিপ্রিয় আন্দোলনের সাথে আমি আপনাদের সাথে থাকব, যত দূরেই থাকি মনে রাখবেন আমি আপনাদের পাশে আছি, আপনাদের সাথে থাকব। আমি আবারও এই অবৈধ সরকারকে বলবো, মানুষগুলোকে কষ্ট দিয়েন না। ভাঙ্গার মানুষকে আপনারা দাবায় রাখতে পারবেন না। নাটক বন্ধ করেন। একটা ব্যক্তিকে নির্বাচিত করার জন্য এত হাজার হাজার মানুষকে কষ্ট দিয়েন না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।